হাওয়ের পর্দায় আজকে পেয়ে গিয়েছি যাদবপুরে শিক্ষামন্ত্রীর গাড়িতে আহত ছাত্র Indranuj রায়কে। হাসপাতাল থেকে ছাড়া পেয়েছে, বাড়িতে রয়েছে। এখন কেমন আছো প্রথমে প্রশ্ন।
এখন আগের তুলনায় অনেকটাই বেটার কন্ডিশন রয়েছে এবং আমার যে চোখের এখানে ড্রেসিং চলছে এবং পায়েও ড্রেসিং চলছে একদিন বাদে একদিন। সেখানে বলছে যে হিলিং অনেকটাই হচ্ছে, তবে এখনও চোখের এটা সারতে এক দেড় মাস মতো লাগবে মাংস ওটা গজাতে, এবং পায়ের এটাতেও সচল হতে আরও কিছু সপ্তাহ হয়তো লাগবে। সামনেই চেক আপ রয়েছে, তো ডাক্তাররা বলতে পারবেন। এমনি দৃষ্টিতে কোনো সমস্যা নেই।
আমি সরাসরি প্রশ্নে যাব, একেবারে পুরো যে ঘটনাক্রম, বেশ কিছু প্রশ্ন কিন্তু উঠছে, কারণ তুমিও নিশ্চয়ই দেখেছো যে রাজনৈতিকভাবেও বিভিন্ন প্রশ্ন উঠছে, আদৌ ঘটনাটা ঘটেছে কি ঘটেনি, এই সকল বিষয় নিয়ে যখন প্রশ্ন উঠছে, মূলত শিক্ষামন্ত্রীকে ঘিরে তোমাদের যে বিক্ষোভ, তোমরা ক্যাম্পাসে নির্বাচন চাও, ছাত্র সংসদ নির্বাচন, এর বিষয়গুলো যেটা হচ্ছে, তুমি নিজেই বলেছো তুমি মাওইজমে বিশ্বাসী, তো দেশের যে গণতান্ত্রিক যে পরিকাঠামো সেটাতে তোমরা বিশ্বাসী নয় নও, তাহলে ক্যাম্পাসে আবার তোমরা চাইছো যে গণতান্ত্রিক পদ্ধতিতে একটা নির্বাচক হোক, ছাত্র সংসদ নির্বাচন, এটা কি দ্বিচারিতা নয়? প্রশ্ন।
না, এইখানে একটা বিষয় দেখার, আমরা যে বিপ্লবী ছাত্র ফ্রন্ট আরএসএফ এর তরফ থেকে যে মতাদর্শের কথা বলি, অর্থাৎ মার্ক্সবাদ, লেনিনবাদ, মাওবাদ, সেই মতাদর্শগত জায়গা থেকে আমরা মনে করি যে ভারতের বর্তমানে যে সংসদ কাঠামো রয়েছে, যে পাঁচ বছর বাদে বাদে নির্বাচন হয়, বিধায়করা যায়, মন্ত্রীরা যায়, এবং তারা গিয়ে তারা একটা নির্দিষ্ট জায়গায় ধরা বাঁধা রয়েছে। তারা বিভিন্ন যে পুঁজিপতিরা রয়েছে এবং তাদের যে বিধায়করা এখানকার রয়েছে, দেশের ক্ষেত্রে দেশের নির্বাচনে যে সাংসদরা যাচ্ছে, লোকসভা হোক বা বিধানসভা, তারা এক নির্দিষ্ট কিছু মুষ্টিময় গোষ্ঠীর, তাদের যে পুঁজিপতিরা রয়েছে এবং তাদের যে বিদেশি যে বড় বড় কর্পোরেট হাউসগুলো, তাদের যে দোসর রয়েছে, তাদেরই হাতের বাঁধা পুতুল।
সংসদ বিধায়ক মানে দেশের নির্বাচনে, হ্যাঁ। হুম হুম হুম
এবং তাই আমরা দেখতে পাবো যখন নাকি কংগ্রেস জমানা ছিল, কংগ্রেস জমানাতে থেকে যখন নাকি পরবর্তীকালে আমাদের রাজ্যে এখানে বামফ্রন্ট জমানা এলো, সেখানেও কিন্তু কখনো এই পুঁজির যে অনুপ্রবেশ এবং সেটার পর যে একের পর এক কারখানা বন্ধ হয়ে যাওয়া, একের পর এক কারখানা বন্ধ হয়ে সেখানে নতুন নতুন মল গজানো, আমাদের সামনেই এখানে সাউথ সিটি মল বিশ্ববিদ্যালয়ের কাছে রয়েছে, সেটা উষা ফ্যাক্টরির কারখানা ছিল এবং সেটি বন্ধ হয়ে যায় এবং সেখানকার শ্রমিকরা আত্মহত্যাও করে। সেই সময় বামফ্রন্ট সরকার ছিল এবং তারপরে যে তৃণমূল সরকার এসেছে, তারাও যে বছর বছর এখানে বিজনেস সামিট করে চলেছে, তারা আনতে পারছে না কাউকে, কিন্তু তবু তারা করে চলেছে এবং একের পর এক যে ঋণ নিয়ে চলেছে। আমরা সেখান থেকেই বলি যে এদের বাইরে বিভিন্ন রঙে ফারাক হোক, ঢঙে ফারাক হোক, তাদের কিন্তু অন্তর্বস্তুটা একই। এবং সেই জায়গা থেকে যখন নাকি এই পাঁচ বছর বাদে বাদে নির্বাচন হচ্ছে, সেটা একটা মরীচিকা, যে আমাদেরকে দেখানো হচ্ছে যে তোমাদের কাছে বিভিন্ন দল রয়েছে, তোমরা যাকে চাইবে তাকে ভোট দাও, সেই মতো তোমরা নিজেদের শাসককে বসাতে পারবে। আসলে শাসককে বসানো হচ্ছে কিভাবে, কোন পার্টি কত টাকা পাবে, সেই টাকার জোরে আমাদের এখানে নির্বাচন চলে। সেই টাকা দিয়ে সংবাদ মাধ্যমকে কেনা হবে, সেই টাকা দিয়ে তাদের দলগুলোর গুন্ডা বাহিনীকে কেনা হবে, এবং তাদেরকে দিয়েই হচ্ছে সশস্ত্রভাবেই তারা কিন্তু চালাচ্ছে। তারা মুখে বলছে তারা সশস্ত্র কোনো কার্যকলাপের বিরোধী, কিন্তু আমরা দেখতে পাবো নির্বাচন আসছে, এর আগের নির্বাচনগুলো গেছে এবং সামনের নির্বাচনেও কীভাবে ভোটের আগের হিংসা, ভোট পরবর্তী হিংসা চলে, সাধারণ মানুষের প্রাণ যায়। এবং নির্বাচনের পর যখন নাকি বাজার দর আবার বেড়ে যায়, নির্বাচনের আগে একটু বাজার দর কমে, পেট্রোল গ্যাসের দাম কমে, নির্বাচনের পরে আবার বেড়ে যায়, তখন মানুষ সবাই, এটা একটা সাধারণ উক্তি যে ভোট দিয়ে কী হবে, ভোট দিয়ে যেই আসবে সেই একই, যেই লঙ্কায় যায় সেই রাবণ, এই কথাটা চলছে। তখন বুঝতে হবে যে আমাদের এই দেশের যে সংসদ কাঠামো রয়েছে, সেই সংসদ কাঠামো আসলে গণতন্ত্র নয়। এই গণতন্ত্রটা সেই মুষ্টিমেয় পুঁজিপতির জন্য গণতন্ত্র, দেশের আপামর খেটে খাওয়া জনগণের জন্য গণতন্ত্র নয়, একনায়কতন্ত্র। সেই পুঁজিপতিদের, সেই মুৎসুদ্দি যে বাণিজ্যিকরা রয়েছে, যে বুর্জোয়ারা রয়েছে, তাদেরই হচ্ছে একনায়কতন্ত্র চলছে। এবং সেই জন্য আমরা এই নির্বাচন বয়কটের ডাক দিই, কারণ যে নির্বাচন যে কাঠামোকে টিকিয়ে রেখেছে, সেই কাঠামো তার প্রতি আমাদের কোনো আস্থা নেই। এবং সে তাই আমরা নোটাতেও নয়। একটা প্রশ্ন উঠছে নোটাতে কেন ভোট দেওয়া নয়? নোটার অর্থ হলো নান অফ the above, যে উল্লিখিত দলগুলোর মধ্যে কেউ নয়, অন্য কোনো দল হলে ভেবে দেখা যেতে পারে, কিন্তু সিস্টেমের প্রতি আস্থা আছে। আমাদের এই সিস্টেমটার প্রতি আস্থা নেই। এবং গত যে লোকসভা নির্বাচন হলো, তাতে দেশের কিন্তু ষাট শতাংশ মানুষ নির্বাচনে অংশগ্রহণ করেছেন। যে চল্লিশ শতাংশ মানুষ অংশগ্রহণ করেননি ভোটের জন্য এলিজেবল হলেও, তারা অংশগ্রহণ করেনি কেন? বিভিন্ন জায়গায় স্বতঃস্ফূর্তভাবে জনগণ ভোট বয়কট করেছে। মাওবাদীদের যে দখলে থাকা এলাকা, যেটাকে সংবাদ মাধ্যমে বলে বা মাওবাদীদের ভাষ্যতে হচ্ছে যাকে হচ্ছে তাদেরকে মুক্তাঞ্চল বলে, সেই সব জায়গাকার জনগণও ভোট বয়কট করেছে। তাদের যেখানে ক্ষমতা নেই, মণিপুরে যে জাতি দাঙ্গা চলছে সেখানকার জনগণ ভোট বয়কট করেছে। উত্তরপ্রদেশে নির্দিষ্ট কিছু পকেটে ভোট বয়কট হয়েছে। তো এই স্বতঃস্ফূর্তভাবে দেশের চল্লিশ শতাংশ জনগণ কিন্তু ভোট বয়কট করছে। এবং এটা উনিশশো একান্ন সালের প্রথম লোকসভা নির্বাচনের থেকে কিন্তু যথেষ্ট বড় সংখ্যা। তার মানে এই বিপুল সংখ্যক মানুষের কিন্তু এই সংসদ ব্যবস্থাতে আস্থা নেই। এবং আমরা তাই তাদের কাছে এই বার্তাটাই নিয়ে যেতে চাই যে আপনাদের যে আস্থাটা নেই, এটা অত্যন্ত ন্যায়সঙ্গত কারণে নেই, আমাদেরও নেই। এবং তার বিকল্প হিসাবে বিকল্প ক্ষমতা প্রতিষ্ঠা করতে গেলে যে সন্ত্রাস এই দলগুলো নিয়ে আসে, তৃণমূল হোক, BJP হোক, কংগ্রেস হোক, যে যেখানে ক্ষমতায় আছে, তারা যে সন্ত্রাস নিয়ে আসে, তাদেরকে প্রতিরোধ করতে নিজস্ব সংগঠন তৈরি করা দরকার, নিজেদের দাবি দাওয়া নিয়ে, সেটা কৃষক এলাকায় হলে কৃষক সংগঠন তৈরি করতে হবে, যেটা ভোটের রাজনীতির মধ্যে থাকবে না, ভোটবাজি স্বার্থের ঊর্ধ্বে গিয়ে নিজস্ব।
হুম। হুম। বিকল্পটা তাহলে কি বিকল্প বলছো তুমি?
বিকল্পটা এটাই আমরা বলছি যে কৃষকদের ক্ষেত্রে আমরা যে দেখেছি বিভিন্ন কৃষক সংগঠন যাদের সাথে আমরা ছাত্ররা মিলে কাজ করেছি, তাদেরকে দেখেছি যে তারা এলাকায় এলাকায় যে বেনামি জমি রয়েছে বা যে সিলিং বহির্ভূত জমি রয়েছে, সেগুলো সন্ধ্যাবেলার পর কী করে শাসক দলের যারা নেতা মন্ত্রী রয়েছে গ্রামে, তাদের গাড়িগুলো বিএলআরও অফিসের বাইরে চলে যায় এবং সেখানে ল্যান্ড রেকর্ড বদলি করে দেওয়া হয়।
হুম। হুম। হুম।
সেইগুলোকে তারা কৃষক সংগঠনের তরফ থেকে কোর্টে চ্যালেঞ্জ করে তারা আবার পুনর্দখল করেছে। কিছু জায়গায় যখন নাকি গায়ের জোরে নিয়ে নেওয়া হয়েছিল, সেখানে তারা সংগঠিত করে আবার ওখানে গায়ের জোরে নিয়ে নিয়েছে এবং সেখানে নিয়ে গিয়ে তারপর আবার ল্যান্ড রেকর্ডে তারা রেজিস্টার করেছে। এইভাবেই আমরা বলি যে তারা যে কৃষকদের এই দাবিটা নিয়ে করতে পারলো, এইটাই যে আমার এখানে একটা প্রশ্ন এখানে ঠিক সাথে সাথেই চলে আসে, সহিংস না অহিংস?
হুম।
অহিংস এই রাজনীতি যেটা বলে, যেটা তথাকথিতভাবে বলা হয়, সেখানে কিন্তু শাসকের যে হিংসা সেটাকে সবসময় সাইডে সরিয়ে দেওয়া হয় এবং জনগণের যে হিংসাত্মক আক্রমণ সেইটাকে দিয়ে বাছবিচার করা হয়।
হুম। হুম।
এখানে তাই তাদেরকে অচ্ছুত করে দেওয়া হয়। এবার প্রশ্নটা হচ্ছে, যখন নাকি শান্তিপূর্ণভাবে তারা দাবি জানাবে তখন তাদের দাবিকে শোনা হবে না, তখন তাদেরকে তারা সশস্ত্রভাবে হোক বা সহিংসভাবে হোক তারা তাদের দাবি জানানোটা ন্যায়সঙ্গত। এই কথাটা আমরা বলছি না, এই সংবিধান, এই দেশের সংবিধান যিনি লিখেছেন ডক্টর বি আর আম্বেদকর, উনি বিবিসিকে দেওয়া ওনার ইন্টারভিউতে এটা বলেছিলেন যে যদি এই দেশের সাংবিধানিক কাঠামো মেনে এবং সেখানকার ন্যায় বিচারের যে ব্যবস্থাগুলো করে দেওয়া হয়েছে সেগুলো মেনে যদি ন্যায় বিচার না পাওয়া যায় সে আইনিভাবে, তখন বেআইনিভাবে ন্যায় বিচার পেয়ে যাওয়াটা ন্যায়সঙ্গত হয়ে যাবে।
হুম।
এটা উনিও বলেছেন এবং আমরা মনে করি এই কথাটা উনি ঠিকই বলেছেন।
আচ্ছা, তুমিও বলছিলে যে কৃষকদের সঙ্গে কাজ করার বিষয়ে, এই বিষয়ে আরো কিছু প্রশ্ন তো উঠেই যায় যে ক্যাম্পাসের মধ্যে তোমরা, তুমি এর আগেও আমাকে ইন্টারভিউ বলেছো যে ছাত্রদের সংগঠন করো তোমরা, এই মার্ক্সবাদ, লেনিনবাদ, মাওবাদের যে তোমার বিশ্বাস, সেই বিশ্বাসের ভিত্তিতে। কিন্তু ব্যাপারটা হচ্ছে শুধুই কি ক্যাম্পাসের মধ্যেই বিপ্লব, নাকি ক্যাম্পাসের বাইরে গিয়েও কৃষকদের সংঘবদ্ধ মানে সংঘবদ্ধ করার চেষ্টা করেছো, নাকি শুধু ক্যাম্পাসের মধ্যেই ছাত্র আন্দোলনের মাধ্যমেই এই যে মানে যে মাওবাদের যে আন্দোলন সেটার মানে গরিমা তোমরা আসলে মানে প্রকাশ করো?
দেখুন, এই ক্ষেত্রে একটা বলার, আমরা ক্যাম্পাসের চার দেওয়ালের মধ্যে আটকে থাকাটাকে একেবারেই প্রমোট করি না, আমরা চাইও না আটকে থাকুক। আমরা মনে করি যে এখানকার ছাত্রছাত্রীরা যে সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে, যে দেশের যে ব্যাপক ভূমিহীন কৃষক ও ছোট কৃষক তারা যে সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে, এবং আমাদের দেশের যে শ্রমিক তারা যে সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে, তাদের সমস্যার কারণ বা তাদের যে মূল শত্রু তারা এক, অর্থাৎ এই দেশের যে শাসক শ্রেণী, এ দেশের মুৎসুদ্দি বুর্জোয়ারা তারা এবং এখানকার আমলা, এই তারাই হচ্ছে এখানকার মূল শত্রু। এবং এখানকার এই দেশের যে আধা সামন্ততান্ত্রিক এবং আধা ঔপনিবেশিক কাঠামো চলে, যে আমাদের এই দেশে এবং বিদেশের এই যে শত্রুদের, তাদের বিরুদ্ধে লড়াইটাকে ঐক্যবদ্ধভাবেই আমরা করার কথা বলি। আমরা তাই শ্রমিক কৃষক ছাত্রের ঐক্যবদ্ধ আন্দোলনের কথা বলি। আমরা ক্যাম্পাসের চার দেওয়ালের মধ্যে কখনোই সীমাবদ্ধ নই, বা যা প্রচলিত ধারার মিডিয়াগুলোতে বলা হয়, আমরা কোনো ক্যারিশম্যাটিক ওরকম ছবি দেখিয়ে বা রোম্যান্টিক জায়গা থেকে করি না। আমাদের সংগঠন আরএসএফের প্রাক্তন যে কর্মী ছিলেন কমরেড জয়িতা দাস, উনি লালগড় আন্দোলনের সময় ক্যাম্পাসেরই বাংলা বিভাগের ছাত্রী ছিলেন এবং সেই সময়ের পরে উনি গ্রেফতার হন এবং তারপর উনি মুক্তি পাওয়ার পরেই নোনাডাঙ্গা আন্দোলনে যোগ দেন এবং কামদুনি যে ধর্ষণকাণ্ড হয় সেই সময় উনি আন্দোলন গড়ে তোলেন, সেই জন্য তাকে গ্রেফতার করা হয় এবং কয়েক বছর রাখা হয়। তারপর মুক্তি পেয়ে উনি গ্রামে চলে যান এবং কৃষকদেরকে সংগঠিত করেন। সেই জন্যেই তাকে দু থেকে তিন বছর আগে গ্রেফতার করা হয় এবং গ্রেফতার করে ইউএপিএ আইনে তাকে বন্দি করে আজকে তিনি জেলে বন্দি এখনও রয়েছেন। বর্তমানে ওনাকে আসামে অন্য একটা এনআইএর মিথ্যে কেসে ফাঁসিয়ে আসামে এখন নিয়ে যাওয়া হয়েছে, এখন উনি গুয়াহাটি জেলে বন্দি। এছাড়াও আমাদের সংগঠনের আরেক কর্মী কমরেড প্রতীক ভৌমিক, উনি বিসিকেভি বা বিধানচন্দ্র কৃষি বিদ্যালয়ের ছাত্র ছিলেন এবং সেই সময় বিসিকেভির যে ছাত্রছাত্রীদের দাবি সেই নিয়েও উনি আন্দোলন সংগঠিত করেন অন্যান্য ছাত্রদের সাথে। তার পরবর্তী সময়ে উনি কৃষকদেরকে সংগঠিত করতে গ্রামে চলে যান এবং সেখান থেকেই উনি প্রথমে গ্রেফতার হন। ছ মাস ওনাকে রাখার পর যখন জামিন দেওয়া হয় উনি পুনরায় বেরিয়ে এসে আবার কৃষকদের মাঝখানে চলে যান এবং তারপর তাকে দু বছর আগে নভেম্বর মাসে গ্রেফতার করা হয় এবং তাকে বর্তমানে প্রেসিডেন্সি জেলে আটক রাখা হয়েছে ইউএপিএ আইনে বন্দি করে। এরকম। এবং আমাদের এই সংগঠনের যে প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন বা সেই সময়কার যে একজন সদস্য ছিলেন কমরেড সব্যসাচী গোস্বামী, ওনাকেও গত বছর জানুয়ারি মাসে গ্রেফতার করা হয়। ওনাকে দেখানো হয় তিনি নাকি সিপিআই মাওবাদীর কেন্দ্রীয় কমিটির একজন সদস্য এবং সেই অভিযোগে তাকে গ্রেফতার করে বিভিন্ন রাজ্যে নিয়ে যাওয়া হয়। এনআইএ একাধিক মামলা তার উপর দিয়েছে এবং তিনিও বর্তমানে জেলবন্দি। তার মানে এখান থেকে দেখা যাচ্ছে যে আমরা কেবল ক্যাম্পাসের কাজ করতে চাইছি বলে কিছু ক্যারিসম্যাটিক বা রোম্যান্টিক বিপ্লবের বাণী বলছি এরকম নয়। আমাদের দেশের যে ব্যাপক এবং যে বিপুল কৃষক জনগণ, তাদের যে সমস্যা, তাদের যে ফসলের ন্যায্য মূল্য নেই, তাদের যে আজও জমির ওপর অধিকার নেই, তারা এখনও পরের জমিতে খেটে যাচ্ছে এবং সেখান থেকে তাদের অধিকাংশ যে ফসল ফলাচ্ছেন তার মূল্যটা দিয়ে দিতে হচ্ছে জমির মালিককে, অথচ তাদের কাছে সেইটা থাকে না। তো তার কৃষকদেরকে সংঘবদ্ধ করার জন্য আমাদের সংগঠনের যে ম্যানিফেস্টো তাতেও লেখা হয়েছে এবং এটা করি।
ওটাই প্রশ্ন যে কৃষকদের সংঘবদ্ধ করার চেষ্টা তোমরা
আমরা প্রতি বছর গ্রামে চলো অভিযান করি, যেখানে ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমরা বিভিন্ন গ্রামের মধ্যে চলে যাই এবং সেখানে আমরা কৃষকদের থেকে শিখি, তাদের দৈনন্দিন জীবনের সাথে একত্র হই এবং তাদের কাছে আমরা কোনো বাইরের থেকে টাকা পয়সা বা কোনো যোগাযোগ মাধ্যম আমরা নিয়ে যাই না, আমরা তাদের মাঝখানে চলে যাই, তাদের থেকে জানতে পারি যে তারা কীভাবে জীবনযাত্রাটা চলছেন, তারা যেভাবে খাওয়া দাওয়া জীবনযাত্রা করছেন, আমরা তার সাথে একত্র করি, যাতে নাকি বইয়ে যে বিপ্লবের কথা বলা রয়েছে তার সাথে মাঠে ময়দানে যে বিপ্লব সেটার যে কোথায় সম্পর্ক এবং কী তফাৎ রয়েছে সেটা আমরা হাতে কলমে পরীক্ষা করে দেখতে পারি। কেবল কৃষক নয়, শ্রমিকদের মাঝখানে যাওয়ার জন্য আমরা প্রতি বছর কারখানা চলো অভিযানও করি। আমরা কারখানাতে যাই, আমরা বস্ত্রশিল্প শ্রমিক হোক কিংবা অন্য যে শ্রমিক অঞ্চলগুলো রয়েছে আমাদের রাজ্যের, সেখানে আমরা যাই এবং তাদের যে দৈনন্দিন সমস্যা তাদের মাঝখানে থেকে আমরা এক সপ্তাহ মোটামুটি এরকম থেকে আমরা তাদের সাথে জানার চেষ্টা করি। এবং আগামী দিনে যদি সেখান থেকে কেউ মনে করে যে তারা হচ্ছে লড়াইয়ে সরাসরি নিজেরা সংগঠক হয়ে থাকতে পারবেন, তাহলে সেখান থেকে তারা সেই মতো চলে যায়।
আচ্ছা ইন্দ্রানুজ, তুমি নিজেও এর আগে বলেছো যে তুমি মাওইজমে বিশ্বাস করো এবং লেনিন, মার্কস তাদেরও তুমি শ্রদ্ধা করো। তো তোমার কি মনে হয় যে মাও সেতুংয়ের যে আদর্শ এবং ভারতীয় যে মাওবাদ, তার মধ্যে সূক্ষ্ম মানে পরিষ্কার পার্থক্য তো রয়েছে, কি মনে করো?
না, পার্থক্য ওরকমভাবে আমরা দেখি না, কারণ আমরা দেখছি যে কোনো মতবাদের যে কতটা সার্থক, কোনো জায়গায় যে কাঙ্ক্ষিত বিপ্লবের কথা বলছে সেটার জন্য কতটা সার্থক হবে তা নির্ভর করে সেখানকার বাস্তব পরিস্থিতির ওপর। কারণ যে মার্ক্সবাদ, লেনিনবাদ, মাওবাদ যে দ্বন্দ্বমূলক বস্তুবাদের যে আধুনিকতম রূপের কথা বলছি, তার একটি সূত্রই হলো যে বাস্তব পরিস্থিতির বাস্তব বিশ্লেষণ। এবং আমরা ভারতের ক্ষেত্রে দেখি যে আমরা ভারতীয় এই রাষ্ট্র ব্যবস্থাকে আধা উপনিবেশিক এবং আধা সামন্ততান্ত্রিক একটি কাঠামো মনে করি, যেখানে ভারতের ব্যাপক জনগণের প্রধান দ্বন্দ্ব এদেশে সামন্ত শ্রেণীর সাথে রয়েছে, যারা এককালীন জমিদাররা নয়া জমিদার হয়ে এসে তারা এখন ফিন্যান্স যে বিভিন্ন ঢুকছে মাইক্রো ফিন্যান্সিং ব্যাংকগুলোর থেকে হোক কিংবা অন্যান্য উপায়ে তারা ডিপ টিউবওয়েল হোক বা বিভিন্ন যে ডিপ ওয়েলের জল নেওয়া হোক, এইগুলোর ওপর নিয়ন্ত্রণ রেখে চড়া দামে তাদেরকে যে ঋণ দিচ্ছে এবং যে সেই ঋণ না মেটাতে পারার জন্য তাদের জমি নিয়ে নিচ্ছে, সেই ধারাবাহিকতা আজও চলছে। এবং একই সাথে আমাদের দেশের জনগণের জন্য দ্বিতীয় যে প্রধান শত্রু তা হলো যে সাম্রাজ্যবাদী শক্তিগুলো, সেটা আমেরিকা হোক কি চীন হোক কি রাশিয়া হোক বা বিভিন্ন যে সাম্রাজ্যবাদী শক্তিগুলো রয়েছে যারা আমাদের দেশের সম্পদকে জলের দরে কিনে নিয়ে যাচ্ছে এবং সেগুলোকে প্রসেসিং করে আমাদের দেশে খুব কম মূল্যে দিচ্ছে। একটা তথ্য যদি দেখা যায়, বর্তমানে আমাদের দেশ যে আমাদের এখান থেকে ভারত রাষ্ট্র যে দামে বক্সাইটকে বিক্রি করে, সেই বক্সাইটের দাম তারা পনেরো ডলার এরকম তিরিশ থেকে সাঁইত্রিশ ডলার এই প্রতি মেট্রিক টনে বিক্রি করছে। অথচ আন্তর্জাতিক বাজারে বক্সাইটের দাম হলো দেড়শো ডলার থেকে শুরু হচ্ছে। তাহলে এই যে এত বিপুল ফারাকটা কেন হচ্ছে? তার কারণটা হচ্ছে আমাদের দেশ ডাব্লিউটিও, আইএমএফ এবং ওয়ার্ল্ড ব্যাংক এই বিভিন্ন চুক্তিগুলোতে সই করেছে এবং সই করার পর থেকে তারা বাধ্য যে এই দেশে স্পেশাল ইকোনমিক জোন তৈরি করে, সেজ তৈরি করে তাদেরকে ট্যাক্স হলিডে দেওয়া। ট্যাক্স হলিডে দেবে, তাদেরকে ফ্রিতে বিদ্যুৎ দেবে, সেখানে শ্রমকোড লাগু হবে না, শ্রমিকদের অধিকার থাকবে না এবং স্বল্প মূল্যে বিক্রি করে দেবে মুক্ত বাণিজ্যের নামে। এই দিকে বিক্রি করে দিচ্ছে স্বল্প মূল্যে, তারপর সেই বক্সাইট যাবে জাপানের স্টিল প্ল্যান্টে, সেখান থেকে প্রসেসিং হবে, সেখানে প্রসেসিং হয়ে এখানে অ্যালুমিনিয়াম হোক কিংবা স্টিল হোক তা আমাদের দেশে চড়া দামে বিক্রি হবে। এটার সাথে আমরা ব্রিটিশ রাজের সময় আমাদের দেশের যে তুলো চাষি যারা ছিলেন তাদের তুলোকে সস্তায় কিনে নিয়ে গিয়ে ম্যানচেস্টারে ওখানে কাপড় তৈরি করে সেই কাপড় চড়া দামে আমাদের দেশে বিক্রি করা, তার সাথে কোনো ফারাক দেখি না। এবং তাই আমরা মনে করি এই আঁতাতগুলোকে সম্পূর্ণ ধ্বংস করা প্রয়োজন এবং সেই আঁতাতগুলোর জন্য যারা নাকি নিয়ে চলেছে এই সংসদ ব্যবস্থায় থাকা প্রত্যেকটা সংসদীয় দল, তাদের এই ভুয়ো গণতন্ত্র তার বিরুদ্ধে আজকে একটা প্রতিরোধ গড়ে তোলা দরকার। সেই জন্যই সেই প্রতিরোধ যারা গড়ে তুলছে সেই সব কমিউনিস্ট বিপ্লবীরা যারা প্রতিদিন শহীদ হচ্ছেন, তাদের আমরা লড়াইকে সংহত জানাই এবং আমরা সেই লড়াইয়ের বার্তা জনগণের মাঝখানে পৌঁছে দিয়ে দেওয়ার চেষ্টা করি।
ইন্দ্রানুজ, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের দেওয়ালে এই যে আজাদ কাশ্মীর লেখা দেওয়াল লিখন, সেটা নিয়েও বিতর্ক সাম্প্রতিককালে হয়েছে। আচ্ছা, আজাদ কাশ্মীর এই যে ভাবনা, এটাকে সমর্থন কর?
না দেখুন, আজাদ কাশ্মীর বলতে যে বয়ানটা প্রচলিত ধারায় রয়েছে সেটা মূলত আমাদের ভারতের জনগণ যেটা বোঝেন যে পাকিস্তান অধিকৃত কাশ্মীর, আমরা তার সমর্থন করি না। কিন্তু এটা মাথায় রাখার, ইউনাইটেড নেশনসে উনিশশো সালে সাতাশ নম্বর যে রেজলিউশনটা সিকিউরিটি কাউন্সিল নেয়, সেখানে ভারত এবং পাকিস্তান দুই সরকারকেই তারা বলে এবং তারা রাজিও হয় যে কাশ্মীরের এই সমস্যাকে মেটানোর জন্য সেখানে গণভোট করাতে হবে এবং সম্পূর্ণ নিরপেক্ষ এই পরিস্থিতিকে তৈরি করে গণভোট যেন সংগঠিত করা হয়। সেই প্রচেষ্টা ভারত হোক কিংবা পাকিস্তান কেউই করেনি এবং গায়ের জোরে পাকিস্তান যেরকম বলে গেছে যে কাশ্মীর আমাদের অবিচ্ছেদ্য অংশ, ভারতেও কিন্তু বলা হয়েছে যে কাশ্মীর আমাদের অবিচ্ছেদ্য অংশ। আমরা এর সরাসরি বিরোধিতা করি। আমরা বলি যে পাকিস্তান হোক কিংবা ভারত, কারোরই অধিকার নেই যে কাশ্মীরের জনগণের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে তাদেরকে জোর করে রাখার। যদি কাশ্মীরের জনগণ তারা মনে করেন যে তারা গণভোটের মাধ্যমে ভারতে থাকবেন, তাহলে তারা ভারতে থাকবেন। যদি তারা মনে করেন যে তারা পাকিস্তানে যাবেন, তারা পাকিস্তানে যাবেন। এবং যদি তারা মনে করেন যে ভারত পাকিস্তানে না গিয়ে সম্পূর্ণ একটি স্বাধীন দেশ হিসাবে কাশ্মীর হয়ে থাকতে চান, তাহলে তারা তাই থাকবেন। আমরা জনগণের এই স্বায়ত্তশাসন এবং জাতিসত্তার আত্মনিয়ন্ত্রণের অধিকারের পক্ষে থাকি এবং সেই অধিকারের পক্ষে বলা, সেই ইউনাইটেড নেশনস সিকিউরিটি কাউন্সিলের রেজলিউশন যা ভারত সরকার এবং পাকিস্তান সরকার দুজনেই সই করেছে কিন্তু বাস্তবে প্রয়োগ করেনি, তার পক্ষে দাঁড়িয়ে যে কাশ্মীরের জনগণের জন্য আজাদি, সেইটার জন্য যে আজাদ কাশ্মীর, সেইটিকে আমরা সমর্থন করি।